ইরান ইসরায়েল যুদ্ধ বিশ্বজুড়ে পশ্চিমা শক্তির বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক হয়ে ওঠা এক সংঘাত। ইসরায়েলের পশ্চিমা মিত্র আমেরিকার সহায়তা সত্ত্বেও ইরানের পাল্টা হামলা ও প্রতিরোধে মাত্র ১২ দিনের মাথায় এই যুদ্ধ শেষ পর্যন্ত গড়ায় যুদ্ধবিরতির পথে। ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির এই সময়টিতে ইরান নিজেদের ক্ষেপণাস্ত্র এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে। সেই পরিকল্পনা বাস্তবায়নে এবার ইরানের হাতে পৌঁছেছে চীনের অত্যাধুনিক ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই বলছে, ২৪ জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর চীনের তৈরি ওই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়। এটি ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে সহায়তা করবে। কেবল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাই নয়, চীনের কাছ থেকে J-10 যুদ্ধবিমান কেনার কথাও শোনা গেছে এ সময়। J-10C চীনের নিজস্ব নির্মিত একটি 4+ জেনারেশনের মাল্টিরোল ফাইটার জেট, যা আকাশ এবং স্থলভাগে আক্রমণের ক্ষেত্রে সমানভাবে সক্ষম। বিমানটি পশ্চিমা F-16 এবং সুইডিশ গ্রিপেন যুদ্ধবিমানের বিকল্প হিসেবে ডিজাইন করা হয়েছে। সূত্র বলছে, চীনের কাছ থেকে তেলের বিনিময়ে ক্ষেপণাস্ত্র এবং বিমানগুলো কিনেছে ইরান। সম্প্রতি ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির সময় ইরান নিজেদের সামরিক এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করবে বলে ধারণা করে আসছিল পশ্চিমারা। যুদ্ধবিরতির ঠিক মধ্যবর্তী সময়ে এই কাজটি করেছে দেশটি, আর তাতেই দুশ্চিন্তার ভাঁজ পড়েছে ইসরায়েলি শিবিরে। অন্যদিকে যুদ্ধবিরতির সময় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস IRGCর একজন উপদেষ্টা বলেছেন, ইরানের হাতে এখনও ২ বছর ধরে প্রতিদিন ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর মতো পর্যাপ্ত সামরিক সক্ষমতা রয়েছে। সোমবার ৭ জুলাই মেজর জেনারেল ইব্রাহিম জাব্বারি আধা সরকারি মেহের নিউজ এজেন্সিকে বলেন, বর্তমানে আমাদের গুদাম, ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং সুযোগ সুবিধা এত বিশাল যে আমরা এখনও আমাদের বেশিরভাগ প্রতিরক্ষা ক্ষমতা ও ক্ষেপণাস্ত্র প্রদর্শন করতে পারিনি। সব মিলিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য বলছে, ইরানকে দুর্বল করতে ইসরায়েল আমেরিকার সাম্প্রতিক আঘাত ইরানকে ক্ষতিগ্রস্ত নয়, বরং সামনের দিকে আরও শক্তিশালী হবার পথে সহযোগিতা করবে। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।